মায়ের যত ভক্ত রয়েছ মাকে মন প্রাণ ভরে দেখো। মা সবার, সবাইকে তুমি ভালো রাখো। যত ভক্ত রয়েছে তোমার, যত ব্রহ্মাণ্ডে যত গাছপালা পশু পাখি সবাইকে তুমি মঙ্গল করো মা। যে যেমন পারবে মাকে সেবা দেবে ভক্তি ভরে, যে যেমন পারবে ভক্তি ভরে মাকে সেবা দাও। মা সবাইকে ভালো রাখবে, সবাইয়ের মঙ্গল করবে। দয়াময়ী মা, এ ভয়ঙ্করী মা, সবাইকে ভালো রাখো মা। তুমি যত তোমার ভক্ত রয়েছে মা। এই হলো আমার ছোটোখাটো মন্দির। যত ভক্ত রয়েছ, মার অ্যাড্রেস এই ফোনে দেওয়া আছে, তোমরা ফোন করে আসবে। গোড়ামাহাল, হাওড়ার খিয়া, ময়না, পূর্ব মেদিনীপুর অ্যাড্রেস দেওয়া আছে। সবাই আসবে মাকে, মাকে দেখো মন প্রাণ ভরে। যত ভক্ত রয়েছ, ভক্ত শিষ্য রয়েছ, সবাই দেখো। সবাই ফোন করে অ্যাড্রেস দেওয়া আছে এই ফোনে, সবাই দেখো মাকে মন প্রাণ ভরে। আমি এই ভিডিওটা আমি করতেছি, এক এক করে সব ভিডিও যাবে আস্তে আস্তে, অত কাউকে অধৈর্য হতে হবে না। এক এক করে মায়ের সব ভিডিও যাবে, সবাই দেখতে পাবে। এই বলে আমি মাকে দেখাচ্ছি, সবাই দেখো ভালোভাবে। পিছনে নিয়ে যাচ্ছি, ওটা মন্দির আমি দেখাচ্ছি, সব ভক্ত দেখো মন্দির আমি দেখাচ্ছি। এলো আমার মায়ের মন্দির দেখাচ্ছি। এই হলো মায়ের আমার মন্দির। পিছনে নিয়ে যাচ্ছি, পিছনে নিয়ে যাচ্ছি আমি, পিছনে নিয়ে যাচ্ছি। এলো মার এইখানে মনসা গাছে দুধ কলা দেওয়া হয় মাকে। মা সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রাখো। এই হলো আমার রাধা কৃষ্ণ মন্দির, কৃষ্ণ মন্দির, সবাই দেখো সব ভক্ত, কৃষ্ণ মন্দির। এ হলো মায়ের মন্দির আমার ছোটোখাটো মন্দির, সব ভক্ত দেখো, সব ভক্ত। এ হলো আমার মায়ের মন্দির, ছোটোখাটো। আমি যেমন পারি তেমন সেবা দিই মাকে, তোমরাও সেবা দেবে সব ভক্ত। এই মাকে দেখো, আমার মাকে, দয়াময়ী মাকে। মা সবাইয়ের মঙ্গল করবে, সবাইকে ভালো রাখবে মা। দেখো মা, মাকে দেখো সবাই।
দেখো সবাই মাকে ভালোভাবে দেখো।